জীবনে যা কিছু প্রয়োজনের চেয়ে বেশি পায় তা বিষ হয়ে যায়। জোর করে সংস্কারের চেষ্টার ফল এই যে তাতে সংস্কার বা উন্নতির গতি রোধ হয়। কাউকে বলো না তুমি মন্দ, বরং তাকে বলো তুমি ভালোই আছো, আরও ভালো হও। যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলেই মরতে বসেছে। আমরা ভেতরে যা বাইরে ঠিক তাই দেখি, কেননা জগৎটি আমাদের আয়নার মতো। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। স্বামীজির বাণী এই যে, যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। স্বামী বিবেকানন্দ বলেছেন, মানুষের সেবাই হলো ভগবানের সেবা। তাই মানুষ হয়ে মানুষের সেবা করুন, ভগবান অবধি ঠিক পৌঁছে যাবে। তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে, তারা হলেন বাবা, মা ও শিক্ষক। যদি কেউ কোনো দিন তোমায় ছোট করতে চায়, জেনে নিও তুমি তাদের চেয়ে অনেক ওপরে আছো। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব বদলাতে পারে না। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। হাজারো মানুষের ভিড়ে একাকিত্ব অনুভব করা মানুষটার নামই আমি। এই নিষ্ঠুর পৃথিবীতে স্বার্থপর না হলে বেঁচে থাকাটা খুব কঠিন।